আল্লাহ তাআলা যদি আপনার থেকে কিছু কেড়ে নেয়, বুঝে নেবেন সেটা আপনার জন্য ভালোর চাইতে ক্ষতির সম্ভাবনা বেশি বলে রব সেটা কেড়ে নিয়েছেন। রব দেখছে আমার বান্দা থেকে যদি এটা আমি কেড়ে নিই, সে কষ্ট পাবে 2 বছর, কিন্তু এটা যদি বান্দার কাছে থেকে যায়, কষ্ট পাবে আজীবন। এমন মা বাবা কি আছে যে সন্তানের খুশিতে খুশি হতে পারে না? এমন মা বাবা তো নেই। তা আমরা মা বাবা যারা আছে, সন্তানের মা বাবা, এই সন্তানের মা বাবারা সব সময় চেষ্টা করে সন্তানের ইচ্ছাগুলো পূরণ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? সন্তানের ইচ্ছা পূরণ করার চেষ্টা করে, স্বপ্ন পূরণ করার চেষ্টা করে। কিন্তু ক্লাস 4-এর সন্তান যদি বলে, "বাবা, আমাকে একটা আইফোন দাও", দিবে? বলেন না, দিবে? সামর্থ্য থাকার পরও দিবে? কেন? মা বাবার জ্ঞান বলছে এটা তার লাভের চাইতে রব্বুল আলামিন তার চাইতে বেশি ভালোবাসে।
জীবনে ভালো সময় আসবে, খারাপ সময়ও আসবে। জীবন সবকিছু মিলিয়েই চলে। জীবন কখনো এরকম হয় না যে all the days are good. No, it will never ever happen. অথবা এটাও হবে না যে all the days are bad, সব দিনই খারাপ, তা নয়। আপনি হিসাব করেন যে আপনি কয়দিন অসুস্থ ছিলেন, কয়দিন সুস্থ ছিলেন। আপনি একটু হিসাব করেন যে আপনি কয়দিন খেয়ে থেকেছেন, কয়দিন না খেয়ে থেকেছেন। মানে হচ্ছে পৃথিবীতে কখনো মানুষ ভালো থাকে, কখনো মানুষ খারাপ থাকে, বাট সর্ব অবস্থায় আমরা শুকরিয়া আদায় করব একজনের। আওয়াজ দিয়ে বলেন, তিনি কে?